হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর দেখো সকালটা কি ঠান্ডা, সকাল নয় সাড়ে দশটা বাজে, কাজে থেকে বাড়ি আসছি, এখনও রোদ উঠেনি। দেখেছো কতটা পরিমাণে মানে ঠান্ডা, বিশাল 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 ঠান্ডা পড়ছে। আর এই যে সকালে গেছিলাম ঘরের কাজকর্ম সেরে, তারপরে আবার এই যে কাজ করে এখন আসছি, আঙ্গুলগুলো মানে ফুলে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে না এত। তো এই দেখো এখন যাব বাড়ি। আর এটা কালকের ভিডিও, মানে রোববারে রবিবারের ভিডিও আমি সোমবারে আপলোড করছি, কারণ রবিবারে সময় পাইনি। আর এই যে আমি যাচ্ছি এখন বাড়িতে। আজকে তো হাজব্যান্ড বাড়িতে, মানে কালকে তো হাজব্যান্ড বাড়িতে ছিল, তো ওই সব রান্না বাড়ি বাড়িতে থাকলে তো ওই করে, আমি শুধু হাতে হাতে একটু জোগাড় করে দিই। তো এই দেখো মানে রাস্তাতে কেউ নেই, এতটা পরিমাণে ঠান্ডা। দেখো এই নিজেদের নিজেদের বাড়িতে থাকলে, গ্রামে থাকলে তো আর এই কাজের চিন্তা থাকতো না। সকালে উঠে ঘরের যা কাজকর্ম সেরে তাও একটু বসে থাকা যায়, আগুনের কাছে বসলাম বা একটু বাইরে বসলাম বা ঘরে গিয়ে কম্বলের নিচে বসলাম, যেখানেই বসি না কেন তাও তো একটু সেফটি থাকে বলো। মানে আঙ্গুলগুলো সোজা হচ্ছে না, আমি যে যে ক্যামেরাটা ধরে নিয়ে আসছি না, মানে আঙ্গুলগুলো এমন মনে হচ্ছে কেটে নিচ্ছে শীতে, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু তোমরা বলবে কেমন। চলো বাড়িতে যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই যে বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি আমার হাজব্যান্ড কি সুন্দর করে দেখো মাংসগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে, রসুন ছিলছে, আদা ছিলে কেটে রেখে দিয়েছে। আর এই যে মাংসগুলো কিন্তু গামলাতে পরিষ্কার করে রেখেছে, পেঁয়াজও ছিলা হয়ে গেছে। এদিকে এসে আমি চা বানিয়ে নিচ্ছি, ওকে বলছি, ও বলছে চা খাবে না। তো আমি তো চা ছাড়া থাকতে পারি না, চা প্রেমী। আমার খেতে না দাও পুরো দিন, কিন্তু চাটা খুবই জরুরি। তো যাই হোক, এই যে মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে একেবারে। আর ছোটো ছোটো করে বললাম, অত বড় বড় পিস রাখতে হবে না, ছোটো ছোটো পিস করো, খেতে ভালো লাগবে। আর এদিকে দেখো মাহিমিনির মাংস চড়িয়ে দিয়েছি আমি সেদ্ধ করার জন্য, শুধু পায়ের কাছে এসে ঘুটুর ঘুটুর করছিল। আর এই যে দুধও গরম হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে বললাম তাহলে দুধ খাও, ও দুধও খাবে না। আর এদিকে আমি গরম করে নিয়েছি কারি চাবল। ভাবলাম ছেলে টিউশনে যাচ্ছে, ছেলে একটু খেয়ে যাবে, ও খেলো না। তো রাত্রে কারি চাবল বানিয়েছিলাম, রাত্রের কারি চাওয়ালটা আছে, আমি খাইনি রাত্রে, রাত্রেরটা আছে এখন খেয়ে নেবো, ওই জন্য গরম করলাম। ব্রেকফাস্ট কিছু বানাইনি। আর এই দেখো মাহিটা রাগ হয়ে গেছে, এসে মুখটা মাথাটা নিচু করে বসে আছে, মানে শুয়ে আছে। ওকে ও শুধু মাংসের জন্য ঘুরঘুর করছিলো, ওকে বলছিলাম মাংসটা সেদ্ধ করবো তারপরে তো দেবো, কাঁচাতে তো খা দেবো না। তো ওই জন্য এসে এখানে শুয়ে পড়ছে আমার মেয়ের কাছে। আর দেখো মেয়ে তো বেহুশ হয়ে আছে, মানে ঘুমিয়ে, ওকে ডাকছি কখন থেকে, ও উঠছেই না।
বারোটা বেজে গেছে, তাও শুয়ে আছে। আর এইদিকে দেখো আমাদের সারা মানে ঘরের কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, শুধু স্নান করা বাকি আছে। তো ওইদিকে মশলাটা বানিয়ে মানে মশলাটা কেটে দিচ্ছে, আমি শুধু মশলাটা মিক্সার করে চান করবো, বাকি রান্না ও করবে, আর ভাতটা চাপিয়ে দেবো আমি। তো যাই হোক, দুজনা কাজ না করলে তো হবে না বলো বিদেশের বাড়িতে। তো যেদিন ছুটি থাকে আমার হাজব্যান্ডই রান্না করে খুব সুন্দর করে, আর ওর রান্নাটা সত্যি খুব সুন্দর, মানে খুবই ভালো স্বাদ, আমার থেকে ভালো রান্না করে ওই। তো ওই জন্য মাটনটা আগে চিকেনটাও রান্না করতো, এখন চিকেনটা ছেড়ে দিয়েছে রান্না করা। তো বলে যে তুমি রান্না করো চিকেনটা, ওই জন্য চিকেনটা আমি রান্না করি। মাটন আনলে পরে এখন এখনও মাটনটা আমার হাজব্যান্ডই রান্না করে। তো দুজনে মিলে রান্না করবো, ওতে কিছু না। আর এই যে আলুগুলো আমাকে বলছিলো ধুয়ে দিতে, তো আমি বলছি আলুগুলো ধুলে, এখনকার আলু ধুতে গেলে কি ধুলেই তো ছিলে মানে ছিলকা ছিলে যায়, তো আর ধুয়ে কি মানে কাটবে কি, তো আমি এখানে কেটে দেবো চাকু দিয়ে। তো এই দেখো আমি আলুগুলো দেখো কি সুন্দর করে একটু হালকা হাতে ডলছি না, চোচাগুলো উঠে যাচ্ছে জলের মধ্যেই। দিল্লিতে একটা জিনিস তো আছে বোঝার মতো, যে দেখো খাও না খাও শান্তি আছে। এই যে দেখো কি সুন্দর ছুটির দিনে দুজনে মিলেমিশে কাজ করা, সঙ্গে টাইম যে টাইম স্পেন্ড করা হয়। আর দেশে থাকলে তো সেটা হয় না, গ্রামের বাড়িতে থাকলে, কারণ ও কাজে ওর মতন ও কাজে থাকবে, আমার মতন আমি সংসারের কাজে ব্যস্ত থাকবো। তো দেখো এখানে কিন্তু সেই জিনিসটা নাই, দুজন মিলে কি সুন্দর করে কথাবার্তা মিলেমিশে। হ্যাঁ পুরো সপ্তাহটা হয়তো সময় পায় না, কিন্তু এই রবিবার আসলে ওর ছুটি থাকে, দুপুরবেলা করে আমরা টাইম স্পেন্ড করতে পারি। তো যাই হোক ভালোই লাগে, আর খারাপও লাগে এই জন্যই যে বিদেশে আর কতদিন থাকবো বলো, গ্রামের বাড়িতে সবাই আছে, নিজের বাড়ি ঘর ছেড়ে এখানে এসে মজবুরিতে পড়ে আছি। মজবুরি বুঝতেই পারছো, ছেলে মেয়ের পড়াশুনো, আর এখানে পড়াশুনো করাতে গেলে তো একা খরচা একা কাজ করে তো হবে না, তো ওই জন্য দুজনকেই কাজ করতে হয়। তো ওই জন্য দুজনেই করি, কষ্ট হয়, কষ্ট হলেও আর কিছু করার নেই। তো দেখো কারি চাউলগুলো গরম করতে গিয়ে আমার ছেলে গ্যাসের উপরে চড়িয়ে দিয়ে ধীরে আছে চলে গেছে, আর আমি ভুলে গেছি। তো কারিগুলো গরম তো খুব সুন্দর হয়েছে, কিন্তু নিচে দেখো পুরো লাল লাল হয়ে গেছে, কিন্তু খেতে স্বাদ লাগছে। তো আমি খেয়ে নিচ্ছি। যে পেঁয়াজগুলো কেটে দিয়েছি হাজব্যান্ডকে, তো এখান থেকেই পেঁয়াজ নিয়ে আমি উপর দিয়ে ছিটিয়ে নিয়েছি, খেতে বেশ ভালোই লাগছে। আর খিদে যখন পেটে খিদে থাকে না, তখন দেখবে সব কিছুই ভালো লাগে। কিন্তু মানে বনের থেকে যে আমার ছোটোবেলায় আমার মা বাবা বলতো বনের ঘাসও যদি নিয়ে এসে তেল মশলা দিয়ে ভাজা যায় ওটাও স্বাদ লাগে খিদের পেটে। তো সেরকমই হয়েছে আমার দশা, পেটে খিদে আছে দেখো খুব স্বাদ লাগছে খেতে। তো আমি হাজব্যান্ডকে বলছি, জিজ্ঞেস করছি, ও তো খাবে না। আর দেখো এদিকে মাংসটা কিন্তু রান্না হয়েই গেছে অলরেডি, হাজব্যান্ডই রান্না করলো। যে বললাম, আর এই যে আমার জল চড়ানো আছে, আমি চান করব। বিশাল ঠান্ডায় যে রোদ রোদ বেরোয় না, দেখো জানলা দরজা সব বন্ধ, কারণ বাইরে বিশাল হাওয়া চলছে আর প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য সব কিছু বন্ধ করে রেখেছি। জল চড়িয়ে দিয়েছি, আমি যাব চান করতে, আর হাজব্যান্ড।
এই দেখো বন্ধুরা আমাদের মাটন রেডি।
গরম মশলা পিষে দিয়ে দিয়েছি। আর এই দেখো রসুনের পিস, তোমাদের কার কার ভালো লাগে বলো তো এরকম চিকেনের মধ্যে মাটনের মধ্যে এরকম রসুনের পিস খেতে? আমার তো বেশ ভালো লাগে। তো এই যে আর একটু কম করব জলটা, তাহলেই হয়ে যাবে। আর এদিকে তো চড়িয়ে দিয়েছি ভাত, ভাত তো হওয়ার মধ্যে। আর দেখো আমার বর আমাকে কি খেতে দিয়েছে। ও গেল ছেলেকে চান করাতে, আমাকে বললো বন্ধ করে দিতে, রান্না তো ওই করছিল। তো এই দেখো বললো এটা খেয়ে দেখো দারুণ, নারকেলি পিস না কি বলে সেইটা, কষানো মাংস দিয়েছিল, কষানো তো খেয়ে নিয়েছি, তো এটা ঝোল ঢেলে দিয়েছিল, মানে জল দেওয়ার পরে উঠিয়ে দিয়েছে, বললো এতক্ষণ ধরে খুঁজছিলাম পাইনি, এখন পেলাম। তো বলছে খেয়ে দেখো দারুণ টেস্ট। তো দেখি সত্যি দারুণ টেস্ট।
তো এই দেখো সত্যি কিন্তু অসাধারণ লাগছে খেতে এই পিসটা। আমি জানি না যে এত স্বাদ লাগে, কারণ আমি আগে কিন্তু খাসির মাংস খেতাম না। এই যে কিছুদিন হলো, মানে তিন চার বছর হয়েছে খাওয়া শুরু করেছি, তাও তো ভালোভাবে খেতাম না। এই মানে ছ মাস ধরে মন খুলে খাচ্ছি। ছ মাস আগ পর্যন্ত মানে আমি এক আধ পিস একটু একটু করে খেতাম, বেশি ভালো লাগে না ওই জন্য।
এই দেখো বন্ধুরা খেতে বসে গেছি, লাইট নেই, আর মাটনগুলো কিন্তু সত্যি খুব নরম হয়েছে। ছেলে ডাইনিং টেবিলের উপরে বসে খাচ্ছে, কারণ চেয়ার খালি নেই, যে মোটু পাতলু বসে আছে। আমার দেখো অন্য চেয়ার নিয়েছে, এই যে মেয়ে চান করে এলো, ভালো লাগছে খেতে। চলো খাওয়া দাওয়া করে নি।